মদিনা থেকে আশি মাইল দূরে একটি গ্রাম বদর নামে, সেখানে একটি কূপও আছে। দিনটি ছিল রমজানের সতেরো তারিখ, ইংরেজি হিসেবে সতেরোই মার্চ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ। ইসলামের ইতিহাসে গুরুত্ববহ একটি দিন, ঐতিহাসিক একটি লড়াই, সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী, হক ও বাতিলের মাঝে এক নীতি নির্ধারণী লড়াই। মরণজয়ী সাহাবীরা সেদিন দেখিয়েছিলেন অপরিসীম সাহস। রাসূলের প্রতি ভালোবাসার সর্বোচ্চ নিদর্শন তারা সেদিন রেখেছিলেন। অল্প কজন জানবাজ লড়াকু সাহাবীদের সামনে বিশাল সংখ্যক কাফিরদের শক্তিশালী দল সেদিন চরমভাবে ব্যর্থ হয়েছিল। তাদের সকল মিথ্যে অহমিকা ও দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। মুসলিম বাহিনীকে সাহায্য করার জন্য আসমান থেকে নেমে এসেছিল খুদ ফেরেশতারাও। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে এই দিনটিকে ইয়াউমুল ফুরকান বলা হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, বলছি ঐতিহাসিক বদর যুদ্ধের কথা। ইতিহাসের পাতা উল্টিয়ে চলুন ঘুরে আসি সেই অ্যাডভেঞ্চারে ভরপুর ও ইমানি চেতনায় উদ্দীপ্ত ঐতিহাসিক দিনটি থেকে। ইসলামের উপর কুরাইশদের উপর্যুপরি নির্যাতন ও বাড়াবাড়ির ফলে মুসলিম ও কুরাইশদের মাঝে যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়ে। এ উদ্দেশ্যে দ্বিতীয় হিজরির বারোই রমজান তিনশো তেরো জন সাহাবীকে সঙ্গে নিয়ে যুদ্ধ করার প্রস্তুতি নেন। এদিকে কুরাইশরা মোট এক হাজারেরও বেশি সুসজ্জিত সৈন্য নিয়ে রওনা শুরু করে। তাদের কাছে একশো ঘোড়া ও ছয়শো লৌহবর্ম ছিল, আর উটের সংখ্যা ছিল অগণিত। অপরপক্ষে মুসলিম বাহিনীর মাত্র দুটি ঘোড়া আর উট ছিল মাত্র সত্তরটি, যা কাফেরদের তুলনায় নিতান্তই অল্প। আল্লাহর রহমতের বৃষ্টি। কুরাইশরা বদর প্রান্তে পূর্বেই উপস্থিত হয়ে যুদ্ধ করার উপযোগী একটি জায়গায় অবস্থান গ্রহণ করে। মুসলিম বাহিনী পৌঁছে এমন একটি জায়গা পেল যা কিছুটা বালুকাময়, চলাফেরা করাও দুষ্কর। ঠিক সে সময় মহান আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি বর্ষিত হয়, ফলে মরুবালু শক্ত হয়ে গেল, পানিরও ব্যবস্থা হয়ে গেল। অপরদিকে কাফেরদের অবস্থান স্থল বৃষ্টির ফলে কাদাময় হয়ে ওঠে, তাদের জন্য চলাফেরা কষ্টকর হয়ে যায়। দুর্ভোগ ও দুরবস্থার সীমা রইল না। সিপাহ সালারের দায়িত্বে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন হয়ে গেলে সিপাহ সালারের দায়িত্বে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসীন হন। এ সময় তিনি তার প্রজ্ঞাপূর্ণ চিন্তা ও নেতাসুলভ যোগ্যতার ফলে মুসলিমদের কাতারবন্দি ও সুশৃঙ্খল ব্যবস্থাপনা, বিপদ ও হঠাৎ হামলা রোধে কৌশল, শত্রুর সামরিক শক্তি, তাদের সৈন্য সংখ্যা, ছাউনি ও বিভিন্ন প্লাটুনের অবস্থানের সঠিক পরিমাপ, এগুলোর মাধ্যমে তার অস্বাভাবিক সামরিক মেধার পরিচয় মেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধক্ষেত্রের পর ছাউনি ফেলা হয়। এরপর তিনি ময়দানে যান এবং বিভিন্ন জায়গায় ইশারা করে বলতে থাকেন, ইনশাআল্লাহ এখানে অমুক মারা যাবে, এখানে অমুকের পতন হবে, এই স্থানে অমুক নিহত হবে। যুদ্ধ থেমে গেলে সত্যি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী সে সকল জায়গায় ওই ব্যক্তিদের পরাজয় ঘটে যেসব জায়গা তিনি চিহ্নিত করেছিলেন, তার আদৌ কোনো হেরফের হয়নি। সুবহানাল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবের দুয়ারে দোয়া করেন, হে